Chatgpt আমরা জানি আমাদের দৈনন্দিন জীবনে চ্যাট জিপিটি আমাদের অনেক কাজে লাগে। আমরা দৈনন্দিন জীবনের বিভিন্ন প্রশ্ন চ্যাট জিপিটিকে করে থাকি এবং নির্ভুল উত্তর পেয়ে থাকি। কিছু ইউটিউবার রয়েছে যারা চ্যাট জিপিটি থেকে তাদের ভিডিও টপিক নির্ধারণ করে থাকে। কিন্তু কেমন হতো যদি এই শক্তিশালী এআইকে আরও শক্তিশালী করে তোলা যেত? আমি বলতে চাচ্ছিলাম চ্যাট জিপিটি থ্রি পয়েন্ট ফাইভকে দেখি চ্যাট জিপিটি ফোর বা chat GPT four point five করে তোলা যায় তাহলে কেমন হবে? চ্যাট জিপিটি থেকে হয়তো আমরা আরও দ্রুত এবং হাই লেভেলের রেজাল্ট পেয়ে থাকতাম। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে চ্যাট জিপিটিকে চ্যাট জিপিটি ফোর বা chat GPT four point five তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রি। তাহলে মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক। তার জন্য গুগল প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে চলে যাব অ্যান্ড সার্চ বারে লিখে নেব মিরলিন এআই। দ্বিতীয়তে যে ওয়েবসাইটটি আসবে সেটি আমরা ইনস্টল করে নেব। ইনস্টল শেষ হয়ে গেলে সেটি ওপেন করব। ওপেন করার পর আমাদের এখানে জিমেল অ্যাকাউন্ট দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। আমি একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিলাম। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এমন ইন্টারফেস শো হবে, সেখানে সবগুলোতে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করে দেবেন। এখানে একটি ছোট্ট অ্যাড শো হতে পারে, ক্রস আইকনে ক্লিক করে অ্যাডটি ক্রস করে দেবেন এবং অ্যালাউ করে দেবেন। বাম সাইডে কর্নারে chat G P T three point five লেখা থাকবে, তারপর সেখানে ক্লিক করে একটু স্ক্রল করেই আপনার চ্যাট জিপিটি ফোর তৈরি করে নেবেন। আমাদের চ্যাট জিপিটি ফোর বানানো শেষ এবং এখানে আপনাদের প্রমাণ দেখানোর অর্থে আমি এখানে চ্যাট জিপিটিকে আস্ক করলাম, তুমি কি চ্যাট জিপিটি ফোর? এখানে ও অতি দ্রুত উত্তর দিয়ে দিয়েছে এবং লিখে দিয়েছে, হ্যাঁ আমি চ্যাট জিপিটি ফোর এর প্রযুক্তির উপর ভিত্তি করে কাজ করি। আশা করি বুঝে গেছেন চ্যাট জিপিটি ফোর কিভাবে ফ্রিতে ফোনে ডাউনলোড করতে হয়। এরপর কোন টপিকের উপর ভিডিও চান তার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করতে। আজকে এ পর্যন্তই প্রিয়, ভালো লাগলে লাইক করে দিও।